আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ইনস্ট্যান্ট জবের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আলী আহসান মাহি। আজকে আমরা বাংলাদেশ আর্মির বাংলাদেশ মিলিটারি একাডেমি 96 বিএমএ লং কোর্সের জন্য যে এক্সাম প্রসিডিউরটা থাকে সেই এক্সাম প্রসিডিউরের সম্পর্কে আলোচনা করব। মূলত আজকে আলোচনা হচ্ছে প্রিলিমিনারি থেকে রিটেন পরীক্ষা পর্যন্ত আমাদের কি কি ধাপ ফেস করতে হয়। সো আর কোনো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই এক্সাম প্রসিডিউরের সর্বপ্রথমে আমাদের কি আছে? মেডিকেল পরীক্ষা, তারপরে আছে ভাইভা এবং তারপরে রিটেন। অর্থাৎ এই তিনটা পরীক্ষাতে আমাদেরকে কি করতে হবে? সমানভাবে উত্তীর্ণ হতে হবে। সমানভাবে উত্তীর্ণ হলেই তার পরবর্তীতে আমরা কি করতে পারবো? আইএসএসবির জন্য সিলেক্টেড হইতে পারবো। তো যেহেতু আজকের আলোচনাটি হচ্ছে প্রিলিমিনারি থেকে রিটেন পর্যন্ত, তাই আজকে আইএসএসবি পর্যন্ত আর আলোচনায় না গেলাম। সো শুরুতে আসি মেডিকেল। মেডিকেল পরীক্ষায় তোমার বেসিক কিছু জিনিসপাতি দেখা হয়, যেমন তোমার হাত পায়ের কোনো সমস্যা থাকতে পারে, তোমার হাত পায়ে কোনো কাটা দাগ, সার্জিক্যাল মার্কস কিংবা এমন কোনো জন্মদাগ থাকতে পারে যেগুলো কি করে তোমার শো করার টাইমে কি হয় ভালোভাবে বোঝা যায় কিংবা দেখতে অনেকটা খারাপ লাগে। সেই ক্ষেত্রে তোমার কি হয় বাদ পড়ার মতো একটা সম্ভাবনা ক্রিয়েট হয়। এবং অনেকের আছে হাঁটু লেগে যায়, অর্থাৎ নকনি, এই নকনির সমস্যাটা থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তারা কি হয় বাদ পড়ে যায়। এবং পরবর্তীতে আসে কি তোমার চোখের সমস্যা। তোমার চোখের যদি 6.6 এবং চশমা ছাড়া যদি তোমার চশমা সহ যদি 6.6 না থাকে তাহলে কিন্তু তোমার কি হয় বাদ পড়ার সম্ভাবনা থাকে। এবং তোমার কি কালার ব্লাইন্ডের যদি সমস্যা থেকে থাকে তাহলে কি কালার ব্লাইন্ডেও তোমার বাদ পড়ে যায়। তো সেই ক্ষেত্রে অনেক অনেক ইস্যুস তোমার দেখে, তোমার চোখ, কান, নাক, মুখ সবকিছুই তোমার খুলে দেখবে এবং ইন্টারনাল ইস্যুসগুলো দেখবে। সো চলো এক নজরে দেখে নিই যে কি কি জিনিসগুলো দেখা হয়। শুরুতে মেডিকেল বোর্ডে ঢোকার সাথে সাথে তোমার ওজনটা টেস্ট করা হবে, তোমার ওজন মাপা হবে, ওজনের পাশাপাশি তোমার উচ্চতা মাপা হবে। ওজন এবং উচ্চতা মাপার পর তোমার চোখ টেস্ট করবে এবং চোখ টেস্ট করার পর বসে তোমার নাক, কান, গলা, নাক কানই চেক করে, গলা চেক করার তো কোনো ই নেই, অপশন নেই। নাক এবং কি কান, নাক কান টেস্ট করবে। তারপরে কি করবে তোমার নক নি টেস্ট করবে, নক নি টেস্ট করবে। আচ্ছা, এই চোখের ক্ষেত্রে কিন্তু কি আছে, দুইটা টেস্ট করে, একটা 6/6 আছে কিনা, আরেকটা টেস্ট করে কি তোমার কালার ব্লাইন্ড, আরেকটা টেস্ট করে কি কালার ব্লাইন্ড। এবং এই কালার ব্লাইন্ড এবং চোখ এই দুইটা জিনিসই কি আমাদের মানে one of the most vital issues, কারণ এই জায়গাতেই কি অনেকে বাদ পড়ে, অনেকের আমাদের জন্মগতভাবে চোখের সমস্যা হয়, কিংবা অনেকের আছে কি আমাদের ভিডিও গেমস কিংবা ভিডিওস দেখার কারণে কিংবা পড়ালেখার প্রেশারের কারণে অনেক সময় চশমা আমাদের দরকার পড়ে, চোখের সমস্যা হয়ে থাকে। সো এইসব ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কি হয়, বাদ পড়ে। এবং নকনি দেখার পর তোমার সার্জিক্যাল মার্কস আছে কিনা, তোমার দেহে কোনো প্রকার কাটা দাগ আছে কিনা, যেগুলো কি ইস্যুস ক্রিয়েট করতে পারে। অনেক অনেক সার্জিক্যাল মার্কস আছে যেগুলো ইন্টারনালি থাকে, কোনো প্রকারের সমস্যা হয় না, কিন্তু এই সকল সার্জিক্যাল মার্কসগুলো কি মানে যেগুলো কি তোমার দেখা যায়, ধরো আমার হাতটা এভাবে আমি সাবধান অবস্থায় আছি, আমার এই জায়গাতে একটা বড় একটা কাটার দাগ, সেই কাটার দাগটা কিন্তু আমার দেখতে কিন্তু শো করতে কিন্তু কি ভালো লাগছে না, সেই ক্ষেত্রে কি তোমার বাদ পড়ার সম্ভাবনা থাকে। এবং লাস্টলি ইন্টারনাল ইস্যুস যেগুলো থাকে, ইন্টারনাল ইস্যুস যেগুলো থাকে সেইগুলো সম্পর্কে তোমার একটু দেখে নেওয়া যায়। সো তোমার যদি কোনো প্রকারের সন্দেহ থাকে যে ভাইয়া এই সমস্যাগুলোর ভিতরে ধরো তোমার ওজন কম হইতে পারে, ধরো ওজন কি 5 পাউন্ড কম হয়ে গেল, ওজন বাই এনি চান্স 5 পাউন্ড কম হয়ে গেল, বাই এনি চান্স ওজন 5 পাউন্ড কম হয়ে গেল, সেই ক্ষেত্রে তোমার পরামর্শ অবশ্যই দরকার যে কি করলে 5 পাউন্ড ওজন বাড়বে, কিংবা এটা আদৌ বোর্ডে কোনো প্রকার সমস্যা করবে কিনা। এই সকল কোনো প্রকার সম্ভাবনা কিংবা কোনো প্রকার কোশ্চেন যদি থেকে থাকে, তুমি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সমস্যার সমাধান ইজিলি পেয়ে যাবে। যেখানে তোমার ওজনও কম থাকতে পারে, উচ্চতা কম থাকতে পারে, অনেকের আছে 6x6 নাই, আবার চশমা পরে হয়তো বা 6x6 আছে কিন্তু সে বুঝতে পারছে না। অনেকের হয়তো বা কালার ব্লাইন্ড নাই কিন্তু সে নিজেকে মনে করছে যে হয়তো বা আমার কালার ব্লাইন্ড আছে, কিংবা অনেকের নকনির সমস্যা থাকতে পারে, অনেকের নাক কানের সমস্যা থাকতে পারে। যা যা সমস্যা তুমি মনে করো তোমার আছে, you can easily knock us in our WhatsApp number and we will always there for you to answer your কি questions. So পরবর্তীতে যাই কি ভাইভা টপিক। ভাইভা টপিকটা অনেকটা ভাইটাল একটা ইস্যুস, যে ইস্যুসে তোমার কি কিছু পার্সোনালিটিস জাজ করে তোমার কিছু কর্মকাণ্ডের মাধ্যমে। সো এখানে কি কি কর্মকাণ্ড তোমার দেখে, সর্বপ্রথম যে জিনিসটা দেখে তোমার, সর্বপ্রথম যে জিনিসটা দেখে তোমার ড্রেস আপ। সর্বপ্রথম দেখে কি ড্রেস আপ। ড্রেস আপের পর তোমার যে জিনিসটা দেখে তোমার এন্ট্রি। তুমি ভাইভা বোর্ডে যে এন্ট্রি করছো, ভাইভা বোর্ডে যে এন্ট্রি করছো, সেই এন্ট্রির একটা ম্যানার আছে, সেই ম্যানারটা দেখে, এন্ট্রি ম্যানারটা। তারপরে আরেকটা জিনিস দেখে তোমার চুল, হেয়ার কাট, হেয়ার কাট। এই চুলের সাথে কিন্তু দাড়িও আছে। যদি এমন হয় যে তোমার চুল মানে একটা ভদ্র একটা কাটিং দেওয়া আছে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে অনেকে দাড়ি যদি দেখো, আমার দাড়ি যেভাবে আছে সেভাবে যদি থেকে থাকে তাহলে কাটা কিন্তু অবশ্যই মাস্ট। যারা আবার সুন্নতি দাড়ি রাখছো তাদের কিন্তু কাটার দরকার হবে না। তারা যদি ভাইভা বোর্ডে গিয়ে দাড়ি কেন রেখেছো একটা লেজিট রিজন দিতে পারো, then you will get selected, কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে যে জিনিসটা দেখে তোমার বেসিক ম্যানার, তোমার বেসিক কি ম্যানারটা দেখে যে তুমি একটা অফিসারের ম্যানারটাকে নিজের ভিতরে আনো কিনা, আনতে পারবা কিনা কিংবা আছে কিনা, এইসব জিনিস কি দেখে। তারপরে দেখে তোমার কি ফ্লুয়েন্সি। তারপরে দেখে কি তোমার ফ্লুয়েন্সি, তুমি যে কথার উত্তরটা দিচ্ছ কয় সেকেন্ডের ভিতরে। তোমার একটা কোয়েশ্চেন করলো তোমার বাবার নাম কি, তুমি যদি ভেবে বলো তোমার বাবার নাম কি, এটা কিন্তু একটা মানে ভালো না জিনিসটা। তোমার বাবার নাম কি তোমার মুখের ঠোঁটের আগায় থাকা লাগবে। মানে এরকম কিছু কিছু কোয়েশ্চেন আছে যেগুলো কি তোমার ফ্লুয়েন্টলি অ্যান্সার দিতে হবে, কোনো প্রকার থেমে চিন্তা করে কিংবা এরকম করে অ্যান্সার দিলে কি তোমার বাদ পড়ার সম্ভাবনা থাকে। তারপরে যে জিনিসটা আছে কনফিডেন্স। কনফিডেন্স কনফিডেন্স জিনিসটা one of the most important things. কারণ কি, এই কনফিডেন্সটা যদি তোমার ভিতরে থাকে, তুমি যদি কোয়েশ্চেনে ভুল অ্যান্সারও দাও, অথবা তুমি যদি কোয়েশ্চেন নাও পেরে থাকো, যে তোমার এখন একটা কোয়েশ্চেন মাথায় আসতেছে না, তুমি ডিরেক্ট যখন কোয়েশ্চেনটা অ্যান্সার করবে মাথায় আসতেছে না, সরি স্যার, একদম confidently sorry sir, I couldn't remember this answer right now, এভাবে মানে কনফিডেন্ট তোমার কি করতে হবে, শো করতে হবে, তাহলেই কি তোমার চান্স হবে। তারপরে কি আছে কনফিডেন্সের পর? English speaking ability. English speaking ability এটা তোমার ভিতরে আছে কিনা এটাও কি তারা চেক করে। সো এই জিনিসগুলো নিয়ে তোমার অনেক প্রকার সমস্যা থাকতে পারে যে ভাইয়া কি ড্রেস আপ পরবো, ভাইয়া চুল কিভাবে কাটবো, দাড়ি কিভাবে কাটবো, ভাইয়া এন্ট্রেন্সটা কিভাবে হবে, ভাইয়া তার সাথে আমি গ্রেডিংসটা কিভাবে করবো, তাকে আমি ইন্ট্রোডাকশন কিভাবে দিব, তার কোয়েশ্চেনের অ্যান্সারগুলো আমি কোন ফ্লোতে দিব। অনেক কোয়েশ্চেন থাকতে পারে। যা যা কোয়েশ্চেন আছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখনই তুমি চাইলে আমাদের ভিডিওটা পজ করে তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কি করো, যোগাযোগ করো। এবং আমাদের এখানে ইনস্ট্যান্ট জব হাবের একটি পূর্ণাঙ্গ 96 বিএমএ লং কোর্সের উদ্দেশ্যে একটি বিএম এর প্রিলিমিনারি ফুল কোর্স আছে। সেই কোর্সটিতে তোমরা চাইলে লিখিত, মেডিকেল, ভাইভা এবং সকল ধরনের প্রস্তুতি কি একই কোর্সের ভিতরে পেয়ে যাচ্ছ। সো আর দেরি না করে এখনই কি করো, এনরোল করে ফেলো। এটা গেল ভাইভা। এখন আসি ভাইটাল পার্ট, যেটা হচ্ছে কি আমাদের রিটেন। রিটেন এক্সামে কিন্তু অনেক বড় একটা সিলেবাস এবং মান বন্টনটা যদি আমি বলতে চাই যে মান বন্টনটা কিভাবে হয়, এই যে বাংলার জন্য তোমার থাকে 25 মার্ক, ইংলিশের জন্য থাকে 25 মার্কস মানে 25 মার্ক, ম্যাথের জন্য থাকে 25 মার্ক এবং জিকের জন্য থাকে কি 25 মার্ক। এবং এই টোটালটার pass mark, not the chance যে তুমি এই মার্ক পেলে চান্স পাবা তা না, টোটালটার পাস মার্ক হচ্ছে কি 40 মার্ক পাইলে কি তোমার পাস। এমন নয় 40 মার্ক পাইলে কি চান্স পাবা, এমন না, কিন্তু মানে 40 মার্ক পাইলে তুমি পাস করবা, 40-এর নিচে পাইলে ফেল। 40 মার্ক পাইলে এমনও সম্ভাবনা থাকতে পারে যে তুমি চান্স পাইতেও পারো, নাও পারো, বাট যদি তুমি 40 সিকিউর করো, it means it pass. কিন্তু আমাদের টার্গেট থাকবে কি বড়, আমরা কিন্তু 40 মার্ক পেয়ে পাস করার মতো আমাদের টার্গেট নাই। সো আমাদের টার্গেটটা থাকতে হবে কি বড়, এবং এই বড় সিলেবাস এবং এই বড় টার্গেটটা ফিল আপ করার জন্য আমাদের বড় একটা সিলেবাস পার করা লাগবে। সেই সিলেবাসটা পার করার জন্য কি করতে হবে, আমাদের বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। বাংলার অনেক অনেক টপিক থাকে ভাইয়া, যেগুলো ব্যাকরণের পার্ট, এবং আমরা কি করি ইন্টারমিডিয়েট লাইফে পড়ে আসি, কিন্তু পরবর্তীতে যারা মিলিটারি টার্গেট রাখে সেক্ষেত্রে কিন্তু এই বাংলা ইংলিশ নিয়ে ফোকাসটা তেমনভাবে দেওয়া হয় না। তো সেই ক্ষেত্রে এই বাংলার প্রিপারেশনটা অনেক টাফ একটা প্রিপারেশন, কারণ কি ব্যাকরণে অনেক টার্মগুলো থাকে। সো এই টার্মগুলো যদি তুমি ভালো করতে চাও, আমি আবারও বলছি, তুমি চাইলে আমাদের ইনস্ট্যান্ট জব হাবের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্স এনরোল করে শুধুমাত্র বাংলা না, ইংলিশ, ম্যাথ এবং জিকে প্রত্যেকটা সাবজেক্টের উপর আলাদা আলাদা, এমন না যে একটা সাবজেক্টে গুরুত্ব বেশি দিব আরেকটাতে কম দিব, এরকম না। প্রত্যেকটা সাবজেক্টের উপর আলাদা আলাদা ব্যাখ্যা এবং আলাদা আলাদা সময় নিয়ে আমরা কি করছি, তোমাদেরকে এই সিলেবাসটা শেষ করার জন্য হেল্প করব এবং আমরা তোমাদেরকে একটা ভালো একটা প্রিপারেশনের আস্থা দিব। সো এই ছিল কি আমাদের রিটেনের part. And yeah, it was all about our whole exam procedure before ISSB as a BMA 96 candidate. So তোমরা যারা BMA 96 এর অফিসার ক্যাডেটের জন্য ভর্তি পরীক্ষা দিচ্ছ, তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়। আসসালামু আলাইকুম।